মিত্তির বাড়িতে পাল্টে যাবে নায়কের মুখ, আদৃতের পরিবর্তে অন্য নায়ক আসছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সৃজিত মুখার্জির সিনেমায় অভিনয় করছেন ছোট পর্দার ধ্রুব মানে অভিনেতা Adrit Roy. খুব শীঘ্রই শুরু হবে সিনেমার শুটিং, তাই সিরিয়ালে সময় দেওয়া সম্ভব নয়। ধারাবাহিক মিত্তির বাড়ি থেকে কিছু সময়ের জন্য নাকি বিরতি নিচ্ছেন অভিনেতা আদৃত, এমনটাই শোনা যাচ্ছে অন্দরমহলে। তাহলে কি আদৃতের মুখ বদল হবে? না, মিত্তির বাড়িতে ধ্রুবর মুখ বদল হবে না, বরং তার অনুপস্থিতিতে আসবে নতুন নায়ক। গল্প সাজানো হবে অন্যভাবে। একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমের খবর, মিত্তির বাড়িতে নতুন চরিত্র হাজির হচ্ছে। এক কথায় ধ্রুবর অনুপস্থিতিতে নতুন নায়কের আগমন, আর সেইভাবেই নাকি গল্প এগোবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।